আমাদের কমেন্ট বক্সগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, কোনো মানুষ বলতে পারবে না যে শওকত ভাই আপনার জিনিসটা খারাপ পড়ছে, আমার টাকাটা লস হয়েছে অথবা আমার টাকা দেন নাই, এই ধরনের কথা কেউ বলতে পারবে না। আমি বলছি যে আপনার অর্ধেক খেয়ে ফেলছেন, ভালো লাগে নাই, তাও দিয়ে দিয়েন, তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ একজন উত্তম পরিকল্পনাকারী। আপনি যদি আমাকে ঠকান আল্লাহ আপনাকে ঠকাবে। আর আপনি যদি সত্যি সত্যি মানে অখুশি হন তাহলে তো অবশ্যই এখানে কোনো কথা নেই, আমরা টাকাটা ব্যাক দিয়ে দিব, নাহলে পরিবর্তন করে দিব, আপনি যেভাবে চান। আপনার কথা অল is right. আমাদের দুধ নিছেন, দুধ খুলে খেয়ে ফেলছেন, পৃথিবীর কোথাও সেটা গ্রান্টেড করবে না, কিন্তু একমাত্র আমি বলে দিয়েছি দুধ খোলার পরে খেয়েও যদি খারাপ লাগে তাও রিটার্ন দিয়ে দেন, লস আমাদের হোক, অসুবিধা নাই, আল্লাহ আছে, আল্লাহ আমাদেরকে বরকত দিবে। কোনো মানুষ যাতে অখুশি না হয় কিংবা আমাদের উপর রাগ না করে কিংবা আমাদেরকে অভিশাপ না দেয়। আমার কথা হচ্ছে ভাই, আমরা ব্যবসা করতে আসছি, আপনি আমাদেরকে একটু হেল্প করেন, ভালো না লাগলে কিনেন না, পরামর্শ দিয়েন, কিন্তু আপনি আমাদের উপর রাগ করিয়েন না। কোনো মানুষের রাগ নিয়ে দুঃখ নিয়ে কোনোদিনও এই ভালো কাজ হয় না। তাই আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, বাংলা একটা শুধু শেয়ার করবেন। আমরা সবচেয়ে অবাক হবেন যে আমরা কোনো বুস্ট করি না। অনেক পেজ আছে, বড় বড় পেজ, তারা ব্যবসা করতে হয় হাজার হাজার টাকা ডলার, আপনারা সবাই জানেন, হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকা ডলারে তারা কনভার্ট করে তারা এটা ইয়ে করছে, এটা কি বুস্ট করছে। বুস্ট না করলে তো আপনাদের কাছে পৌঁছাবে না। শুধুমাত্র পল্লী বাংলা কোনো বুস্ট করে না, আপনারা শেয়ার করেন, এটাই পল্লী বাংলার ব্যবসায়িক পলিসি, এবং আপনারাই হচ্ছেন পল্লী বাংলার অ্যাডভার্টাইজার, এবং আপনারা যারা কেনেন আপনারাই হচ্ছেন এই বেওয়ারিশ হাসপাতালের মালিক। তাই আপনাদের এই মালিকানাত্বে আপনারাই এটার সকল ধরনের পরামর্শের দাবিদার। এবং আমাদের এখানে কোনো ধরনের বুস্ট যেহেতু আমরা করি না, আমাদের বাড়তি টাকা মালের উপর দিয়ে নিয়ে আসারও কোনো যুক্তি হয় না।
ভালো আছেন?
আমরা যেটা করি আমরা আপনাদের পরামর্শ মতোই করি এবং বাংলাদেশের সকল বাজার ঘুরে সেরা জিনিসটি দেওয়ার চেষ্টা করি।
ভালো আছি।
ইচ্ছা করলে এখানে পাঁচশো পাঁচশো আনতে পারতাম, কিন্তু আমরা ঠিক যে কয়টা পেয়েছি সেই কটাই নিয়ে এসেছি, অথেন্টিক।
আচ্ছা আমি আচ্ছা ভাই, ভাইয়া এই যে করিম ভাই, উনি আমাদের একজন নিয়মিত কাস্টমার, চট্টগ্রাম রাউজানের ভাই।
হ্যাঁ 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 মাশাল্লাহ। সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম।
সালাম
জি ভাই, ভাই আমাদের পণ্য কেমন লাগে? আলহামদুলিল্লাহ ভাইয়া,
না, আলহামদুলিল্লাহ, আমি ভাই কখনো আমার কমপ্লেইন নাই। আমি যতবার অর্ডার করছি আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
মাশাল্লাহ। এই যে আমাদের লাইভে এক ভাই যুক্ত আছে, করিম ভাই, চট্টগ্রাম রাউজানের করিম ভাই, যতবার অর্ডার করছে আমরা ভালো পণ্য পেয়েছি এবং আমরাও দায়বদ্ধ।
করিম ভাই চট্টগ্রাম রাউজানের।
আপনার পছন্দ না হলে একশো বার চেঞ্জ করতে পারবেন, টাকা ব্যাক নিতে পারবেন, কিন্তু মনে কোনো কষ্ট রাখিয়েন না। আমরা সবসময় ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি এবং ভালো জিনিসের দাম একটু বেশি হয়, কিন্তু আমরা আমাদের প্রাইস নিজেদের সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করি। এবং তিন হাজার টাকার পণ্য কিনলে ডেলিভারি চার্জও ফ্রি। ভাইয়া ইনশাল্লাহ আবার অর্ডার দিবেন ভাইয়া।
অবশ্যই অবশ্যই, আমি অলরেডি অর্ডার করছি দুইটা।
মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে রাতের মধ্যে যারা অর্ডার করবেন তারাই পাবেন, অগ্রিম কোনো টাকা রাখা হয় না। তো ইনশাল্লাহ দোয়া করবেন যাতে এগুলো শেষ হলে আবার নতুন করে আমরা গিয়ে, তবে চেষ্টা করব নেক্সট আমি নিজে যেতে, যে খেজুর গাছ থেকে নামাচ্ছে, রেডি করছে, আমি আপনাদের চেষ্টা করবো।
এই তো করিম ভাই,
আসলে আমি পারি না ভাই, আমি অনেকগুলো কাজ করি, এই যে যারা পা নেই, হাত পা নেই, তাদের হাত পা লাগায় দেওয়া, হুইল চেয়ার দেওয়া, গৃহ নির্মাণ প্রজেক্ট, বিনামূল্যে লাশ পরিবহন প্রজেক্ট, বেওয়ারিশ হাসপাতাল প্রজেক্ট। আমি একটা কোম্পানিতে চাকরি করি, এফএক্স মেটাল ইন্ডাস্ট্রিজের ব্র্যান্ড অ্যাম্বাসেডার, এই পল্লী বাংলা, সব কিছু মিলে আমি পারি না। যেমন সুন্দরবনে যাওয়া, তারপর হচ্ছে আপনার এই যে যেখান থেকে এগুলো সংগ্রহ করছে সেখানে যাওয়া, যেখানে আমাদের ঘিটা তৈরি হচ্ছে সেখানে যাওয়া, কিন্তু আমি সময়ের জন্য পারি না। যদি খাঁটি ব্যবসায়ী হতাম তাহলে অবশ্যই যেতে পারতাম।
এমডি জাভেদ কি, এমডি জাভেদ কি ইয়ে দিছে, স্টার দিছে না?
আচ্ছা, তো এমডি জাভেদ ভাই অনেকগুলো স্টার দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা ভাই হবে না, এটা আমাদের এক শ্রদ্ধেয় বড় বোনের ছেলে, বাগিনা, বাগিনা, এটা সালমা সালমা ছেলে।
আচ্ছা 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 ভাগিনা, ও মাশাল্লাহ, আমি জানি না তাই। হ্যাঁ, সালমা আপুর ছেলে, মাশাল্লাহ। আপুর জন্য অনেক দোয়া এবং শ্রদ্ধা যে ওনাদের মতো মানুষরা আছে বিদায় এখনও আমাদের মতো শওকতরাই বেওয়ারিশ হাসপাতাল চালানোর দুঃসাধ্য দেখাতে পারি। অনেক বড় মাপের মানুষ, এই বাংলাদেশের লক্ষ কোটি চোর ডাকাতেছে এরকম একজন মানুষ অনেক অনেক বেশি শ্রেয়। তাই আমরা দোয়া করি এইরকম মানুষের জন্য।